বিগত সতেরো মাস বাংলাদেশে যে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছিল, সেটা মোটামুটি পঁচিশে ডিসেম্বরের পর থেকে মোটামুটি শান্ত আছে। কারণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশে আসার পর রাজনৈতিক পরিবেশ টোটালি পরিবর্তন হয়ে গেছে। আর মূলত হচ্ছে বিগত সতেরো মাস জামাত, চরমোনাই, এনসিপি বিএনপিকে যে প্রেশার করেছে, যে অপবাদ দিয়েছে, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেম্পো স্ট্যান্ড দখল করা, মানে বিভিন্ন যত ধরনের ব্লেম আছে তাদেরকে দেওয়া হয়েছিল। কিন্তু পঁচিশে ডিসেম্বরের পর কেন জানি জামাত ইসলাম, এনসিপি এবং চরমোনাই এবং হেফাজত এবং অন্যান্য যে দলগুলো আছে তারা জানি কেন চুপ হয়ে গেল। আমার মনে হচ্ছে তারেক রহমানের পঁচিশে ডিসেম্বর আগমন উপলক্ষে যে জনসমর্থন পেয়েছিল তারেক রহমান এবং একত্রিশে ডিসেম্বর বেগম খালেদা জিয়ার জানাজায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিতি হওয়ার কারণে অনেকের ভিতরে হয়তো এক ধরনের ভয় ঢুকে গেছে যে সামনে ক্ষমতায় হয়তো বিএনপি আসতে যাচ্ছে। প্রশাসন থেকে শুরু করে অন্যান্য যত সেক্টর আছে সব এখন বিএনপির দিকে এক ধরনের ঝুঁকে গেছে। কেউ মুখ দিয়ে প্রকাশ করছে না, কিন্তু সবাই বিএনপি আসবে ক্ষমতায় এটাই ভেবে নিয়েছে। এবং আমরা দেখতে পেলাম জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বিএনপির কেন্দ্রীয় অফিস পল্টনে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন এবং সমবেদনা জানাতে গিয়েছিলেন। তার ফাঁকে কিছু রাজনৈতিক কথাবার্তা হয়েছিল যে আগামী পাঁচ বছর আমরা একসাথে রাষ্ট্রকে পরিচালনা করতে চাই। দেখেন, গণতন্ত্রে একসাথের কোনো সম্পর্ক নাই। গণতন্ত্র হচ্ছে আপনি দৌড়ে যে জিততে পারবে সেই সরকার গঠন করবে। যদি আপনি একসাথে ভাগ করতে যান তাহলে বিষয়টা হলো যে আমরা সবাই যাই করি না কেন বাগাবাগি করে খাবো, যেটা আপনারা দুই হাজার এক সালে করেছিলেন এবং একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত করেছিলেন, বিএনপির সাথে জোট করেছিলেন। কিন্তু তখন আপনারা মন্ত্রিত্ব নিয়েছেন, এমপিত্ব নিয়েছেন, কিন্তু বিএনপির যে দুর্নীতির দায় বা রাজনৈতিক সমস্যাগুলো আপনারা সেই দায় নিতে চান না। এখন সমস্ত দায় দায়িত্ব বিএনপির উপর চাপিয়ে দিতে চান শুধু আপনার স্বার্থের জন্য। কারণ এখন আপনারা বলেন বিএনপি চাঁদাবাজ, আমরা ভালো মানুষ। ভাই, আপনি যখন এত ভালো মানুষ, ভালোর ভিতরেই কিন্তু খুঁত থাকে। কারণ একদলীয় শাসন ব্যবস্থা আপনাদের ভিতরে কিছু রূপ দেখা যাচ্ছে। ভালো থাকবেন সবাই।